হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, বুঝছেন তো কি খেলাতে হতে যাচ্ছে আজকে। বরাবরের মতো আপনারা হয়তো বা বুঝে গেছেন যে ইউটিউবে আমরা অনেক দিন ধরে ভিডিও দিতেছি না, ঠিক না? তো আজকে আমরা ভিডিও দিতেছি। এই টাইটেল আর থাম্বনেল দেখে তো আপনারা বুঝছেনই আমরা কী ভিডিও নিয়ে আসছি। চলো তার ভিডিও শুরু করা যাক। এনিমিটা আমাদের একটা মেরে দিল, মানে আমাদের ভিডিও শুরুতে বলে দেওয়া হোক, আমরা এই এনিমিটাকে 4 রান দিব, তারপর আমরা যেভাবে খেলবো, ঠিক আছে? চলো, তো ওরা বরাবর মতো একটা নিয়ে নিচ্ছে, তো আমিও একটা নিয়ে নিয়েছিলাম, হচ্ছে কি আপনার কী জানি ওটাকে বলে, ভুলে গেছি, স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, বুঝছেন? তো এখন আমরা একটি ইমোজি হিরোইকের, আমরা তো আবার নামি দামি প্লেয়ার না, এর জন্য আমরা হিরোইকের ইমোজি দিচ্ছি। আমাদেরকে জাম জাম দিয়ে মেরে দিচ্ছে এই প্লেয়ারটা, এটাই দুইটা রাউন্ড নিয়ে নিচ্ছে, এটা সমস্যা নাই। তৃতীয় রাউন্ডটা আমাদেরকে মারবে, তারপর চতুর্থ রাউন্ডটা মারবে, ঠিক আছে বন্ধুরা? চলো আমরা একটু হিরোইকের ইমোজি দিয়ে দিই, যে বেশি একটু দেখাই দিই, ঠিক আছে? তো এই হিরোইকের ইমোজি দিতে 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 শটগান নিছে, ছি ছি ছি, আমার প্রিয় গান নিয়ে নিছে শটগান। আচ্ছা দেখা যাক কী করা যায় এবার শটগানের মধ্যে। হিরোইকের মধ্যে দিতেছি। তো আপনারা আবার মনে করেন না যে আমি বট, আমার ভিডিও অন করা মনে আছিল না দেখে আমি এটা করছি। ভিডিওটা করার পর এটা আমি ভিডিও করে নিয়েছি, ঠিক আছে? যে মেরে দিল 3-4 রাউন্ড, 4 নম্বর রাউন্ড দেখা যাক কী করে বজ্জাত এনিমিটা। চলো আমরা একটু ইমোট দিয়ে দিই, কোনখানে কোনখানে এনিমিটা আছে, ঠিক না? ও জয়কের ইমোট দিয়ে দিই। শয়তান বেচা এনিমি দেখছো, আমি কিসে উঠছি? হিরোইকে উঠছি, হিরোইকে, হিরোইকে, হিরোইকে উঠতে পারবি? খা মাথা ঘুরায় মুত, খা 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 মাথা ঘুরায় মুত, খা। শালা এমনি মারস নাকে, মার এনিমি, বজ্জাত এনিমি মার, মার বলতেছি, মার। বজ্জাত এনিমি বুঝতেছে না, আমার লাগাতেও পারছে না এনিমিটা। ও ছো, আমার সামনে কি করছে? আমি ইমোট দিতেছি, ও আমাকে দেখতেছে। তা সমস্যা নেই, আমি কি করি দেখি। চো মারতে পারতেছে না আমাকে, বডিও দিতে। চো আমাকে, ইয়ো বাবা জো, আমাকে মেরে দিল ওয়ান ট্যাপ বো। আচ্ছা চলো যাওয়া যাক, এরপর আমাদের খেলা শুরু, খেলা শুরু করে দিয়েছি আমরা। তো আমাদের একটা রাউন্ড কীরকমভাবে যাবে দেখা যাক। জম্পি নিছি, জাগন আপনি। চলো খেলা শুরু করছি এবার। এনিমিটা হয়তো বা নিজেও টের পায়নি যে আমি কে। তো আমি নোব গেমিং, নোব গেমিং, আমি নোব, আমি নোবরা। এখান থেকে লুকাই লুকাই মারতেছিলাম, ক্যাম্পিং ক্যাম্পিং। তারপর এদিক দিয়ে আসছিলাম গা, তারপর আবার ঘুরে আসতেছিলাম, লাগলো না। এদিক দিয়ে আসছে, ওয়ান ট্যাপ খাচ্ছে, ওয়াল ফেলাই দিলাম একটা, ওয়াল ফেলাই দিয়া, ওয়াল ফেলাই দেওয়ার পর ছাপাং করে একটা ওয়ান ট্যাপে ট্রাই করতেছি, লাগতেছে না ভাই, আমার আজকে বডিটাও ধরতেছে না। ও ওয়ান ট্যাপ। চলো আমরা সিল্কের একটা অন করছি, আমাদেরকে এনিমি বজ্জাত এনিমি মারবি, মারি দেখা। চলো 2 নাম্বার রাউন্ড, মানে হ্যাঁ 4টা রাউন্ড হয়ে গেছে আমার, মাত্র কেবল এক রাউন্ড গেছে। এবার আমরা 2 রাউন্ড গেতেছি।
জাগন আপনি নিছি, নুকাই নুকাই মারতেছি। আমি নোব গেমিং, নোব গেমিং, আমি নোব, আমি নোব, আমি নোব, আমি কারোর সাথে কাস্টম খেলা পাই না, আমি নোব বট। আচ্ছা, ওয়ান ফানাই না মারতে মারতে। ও নাকতেছে না আমার ভাই, এমন ধরতেইছে না, এমন ধরতেইছে না, ওখানে আমার ধরতেইছে না। কী করা যায় একটু মুভমেন্ট দেখে। ওই যে দেখো লাগছেইছে না, আমাদের নাকতেইছে না, নাকতেইছে না। তো 48 দিছি একটা, ওটা ওয়ান ট্যাপ 310-এ। এনিমিটা মনে হয় বুঝা গেছে গা আমি কেরা, তাও আমাকে মারতেছে না কেন হচ্ছে বুঝতেছি না। আচ্ছা, ওকে আমার ভিডিও দেখছিল একবারও? আমি তো নতুন চ্যানেলে ভিডিও দিতেছি, আশা করি সবাই আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর হচ্ছে লাইক করে দিবা, ঠিক আছে বন্ধুরা? চলো তৃতীয় রাউন্ডে যাওয়া যাক। 6, 4, 3, 2, 1, 0। মা বা গো, মাইক দিয়ে দিচ্ছে আমাদের এখানে, মাইক ওয়াজের, আমাদের এখানে ওয়াজ হবে আর মাহফিল হবে। আমি মাহফিলে যাব, আমি মাহফিলে যায়া অনেক কিছু করব। আমি ভয়েস দিতে যে আমাদের এখানে মাইক চলে যাচ্ছে, মাইক, মাইক সমস্যা নাই, মাইকটা শুনি একটু, আপনারা শুনেন। ওয়ান ট্যাপ নাকতেছে না, অনেক ট্রাই করতেছি, ওয়ান ট্যাপ নাক না, ও নাকাইতে পারছে না। আমি যে মুভমেন্ট দেখাইতেছি আমার সাথে কি পারবে নাকি? চলো যাওয়া যাক। তৃতীয় রাউন্ডে এখনও হইতেছে না কেন? ভুল হয়ে নাকি? লাগতেইছে না, লাগতেছে না, লাগতেছে না কেন, লাগতেছে না কেন? একটু মুভমেন্ট দেখাই, একটু ইমোট দিব, ইমোট, ইমোট, ইমোট শট দিয়া মারবো ওকে আমি। দেখি ইমোট শটটা দিয়া লাগে না, ও আমারে মারতে পারতেছে না। আমি মুভমেন্ট দেখাইতেছি, তো লাগতে পারছে না, নাগাইতেও পারছে না। জয়স্টিক ধরছে, কেমনে জয়স্টিক ধরতেছে বাবা, বজ্জাতি নেমে আবার জয়স্টিকও ধরে। জয়স্টিক ধরিস না বন্ধু, জয়স্টিক ধরিস না, হ্যাঁ জয়স্টিক ধরিস না, এমনি খেলো। চলো, আচ্ছা একটা ইমোট শট দিই, এমনি যদি না মারে এনিমিটা তাহলে অনেক ভালো হয়। এই যে ইমোট শট, এই লাগছে না, থাক, এনিমি অনেক খাড়া গেল কে? বজ্জাতি একটা ওয়ান ট্যাপ দিছি এবার। তো আমার বডি নাকতেছে না, আমি বুঝতেছি না আমার মোবাইলের সমস্যা হয়েছে নাকি, এটা পরে ঠিক করে নেব। চলো চতুর্থ রাউন্ডে যাওয়া যাক, ঠিক আছে না? চলো, তো আমাদের এখানে ভাঙা লটকা মটকা সব নিয়ে আসছো, আজকে ওকে মারবো। চলো চলো আজকে ওকে মারবো। এখানে একটু লুকাই থাকে আমি নোব গেমিং, আমি তো এমনি নোবরা, সবার কাছে মার খাই, ঠিক আছে না? এটার জন্য আমরা এখানে আসছি, লুকাই লুকাই ক্যাম্পিং করতেছি। তার বডিটা লাগতেছে না কেন একটা? এই যে ওয়ান ট্যাপ দিছি আমি ভাই, আমার গেম প্লে দেখে আবার আমাকে হ্যাকার হ্যাকার বলিও না, ওকে বন্ধুরা, ঠিক আছে তো? প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা সবাই, ঠিক আছে? আর লাইক করবা, পাশে বেল আইকনটি জুড়ে মানে অন করে দিবা, ঠিক আছে? আমি তো আবার ভুলভাল বকতেছি, তাই না? পাশে বেল আইকনটি চালু করে দিবা। আমি আবার আইকন করে চলো, চলো, পঞ্চম রাউন্ড নাই, চল দেখা যাক কী করা যায় এনিমিটা। প্লিজ প্লিজ শেয়ার করে দিও। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওয়ান ট্যাপ ম্যাচ বুইয়া নিয়ে নিলাম আমরা। আমি নোব গেমিং ম্যাচ বুইয়া নিছি, কেউ আবার আমাকে হ্যাকার বলিও না।